এক টেস্টে সেঞ্চুরি আর পাঁচ উইকেট, একই দিনে টেল এন্ডারদের নিয়ে দুর্দান্ত শতক, এর পরের সেশনেই বল হাতে নিয়ে প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে রেকর্ড বুক তোলপাড়। শুধু কি তাই, শতক হাঁকাতে গিয়ে নিজের নাম লিখিয়েছিলেন আরও এক বিরল ক্লাবে। দু হাজার রান এবং দুশো উইকেটের ক্লাবে Shakib এর পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে ঢুকে পড়েছেন Mehidy Hasan Miraz. জিম্বাবুয়ের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে ব্যাটে বলে এই অতিমানবীয় পারফরমেন্সের পুরস্কার স্বরূপ ম্যাচ এবং সিরিজ সেরার তকমাটা তখনই পেয়ে গিয়েছিলেন টাইগারদের সাদা পোশাকের ভাইস ক্যাপ্টেন। কিন্তু এবার মিলল আরও বড় পুরস্কার। মিরাজের এই পারফরমেন্স বিবেচনায় নিয়েছে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। সংস্থাটির টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের দুই নম্বরে উঠে এসেছেন Mehidy Hasan Miraz, যা তার ক্যারিয়ারের সেরা অর্জন। শুধু তাই নয়, ক্যারিয়ার সেরা রেটিংও পেয়েছেন Miraz. এখন তার রেটিং পয়েন্ট তিনশো সাতাশ। Mehidy Miraz এর উপরে আছেন ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজা, তার রেটিং চারশো। Miraz এর সঙ্গে ব্যবধান তিয়াত্তর। দুশো চুরানব্বই রেটিং নিয়ে সাউথ আফ্রিকার মার্কো ইয়েনসেন আছেন তিন নম্বরে। চারে প্যাট কামিন্সের রেটিং দুশো একাত্তর। অলরাউন্ডারদের সেরা পাঁচে আছেন আরও এক বাংলাদেশি ক্রিকেটার Shakib Al Hasan. গত বছর পাকিস্তান সফরে শেষবারের মতো টেস্ট খেলেছিলেন Shakib, তার রেটিং দুশো তেপ্পান্ন। টেস্ট ব্যাটারদের র্যাঙ্কিংয়েও ক্যারিয়ার সেরা অবস্থানে জায়গা করে নিয়েছেন টাইগার অলরাউন্ডার Miraz. আট ধাপ এগিয়ে তিনি এখন আছেন পঞ্চান্ন নম্বরে। এর আগে তার সেরা অবস্থান ছিল ষাট। চট্টগ্রাম টেস্টে সেঞ্চুরি করে সতেরো ধাপ এগিয়েছেন সাদমান ইসলাম, বর্তমানে তার অবস্থান ষাট। শীর্ষ ত্রিশে নেই বাংলাদেশের কোনো ব্যাটার। আটত্রিশ নম্বরে থেকে লাল সবুজদের সেরা ব্যাটার লিটন কুমার দাস। চল্লিশ নম্বরে আছেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। র্যাঙ্কিংয়ে উন্নতি এসেছে বোলারদেরও। বাংলাদেশের সেরা টেস্ট বোলার তাইজুল ইসলাম এগিয়েছেন সাত ধাপ। টিজের বর্তমান অবস্থান ষোলো। নাইম হাসান আছেন চুয়ান্ন নম্বরে, আর Mehidy Hasan Miraz দুই ধাপ এগিয়ে এখন আছেন চব্বিশে। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।